বন্ধুরা, পেঁয়াজ চাষের উপর একটি ভিডিও এর আগে আমার চ্যানেলে আপলোড হয়েছে। সেই সময় আমি আপনাদের বলেছি যে কিভাবে আপনারা মাটি প্রস্তুত করবেন, আপনারা কিভাবে বেসাল ডোজ দেবেন। আমি সেই সময় আপনাদের কথা দিয়েছিলাম যে পরবর্তী সময় পেঁয়াজ চাষের উপর আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড হবে এবং পরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পেঁয়াজ চাষ পদ্ধতি সম্পর্কে। তাই আজকে আবার আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পেঁয়াজের সেচ দেওয়ার পর কি কি চাপান সার আপনারা ব্যবহার করবেন, আর তার সঙ্গে সঙ্গে এই সময় আপনারা কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট, আরও যে সমস্ত সারগুলো রয়েছে যেগুলো মূলত আমরা পেঁয়াজ চাষের চাপান সার হিসাবে ব্যবহার করি, সেই সম্পর্কেও আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত গার্ডেনিং বিষয়ের YouTube channel Versatile Gardener unique idea of gardening. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি পেঁয়াজ চাষ করেছি। প্রতি বছরেই আমি এই জায়গাটাতে পেঁয়াজ চাষ করি। এই দিকটা ছাড়াও আবার ওই দিকেও কিছুটা রয়েছে। মোটামুটি আমি দু কাঠার মতো জমিতে পেঁয়াজ চাষ করি। আর আপনারা যারা অনেকটা জায়গা জুড়ে বাণিজ্যিকভাবে পেঁয়াজ চাষ করেন তাদের বিষয়টা আলাদা। আর আমি আমার বাড়ির প্রয়োজনের সারা বছরে যতটা পেঁয়াজ দরকার হয় সেই পরিমাণ পেঁয়াজ চাষ আমি করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের চারাগুলো আমি মোটামুটি পনেরো কুড়ি দিন আগে এখানে প্রতিস্থাপন করেছি। সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি, আপনারা অনেকে দেখেছেন। আজকে মূলত আমি আপনাদের সঙ্গে আলোচনা করব প্রথম সেচ দেওয়ার পর আপনারা পেঁয়াজে কোন কোন চাপান সার ব্যবহার করবেন। এছাড়াও আরও বেশ কিছু কথা এখানে আমি বলবো। চাপান সার ব্যবহারের পর আপনারা যে কাজগুলো পরবর্তী সময় করবেন সেই সম্পর্কেও কয়েকটি কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে দেখুন এখানে রয়েছে অনেকগুলো সার। আমি তো অল্প একটু জায়গাতেই চাষ করি, কিন্তু এখান থেকে আমি আপনাদের দেখাবো যে প্রতি বিঘা জমিতে আপনারা চাপান সার হিসাবে এনপিকে এবং অন্যান্য যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করবেন তার পরিমাণ কতটা হবে। বন্ধুরা, বেসাল ডোজ হিসাবে সেই সময় আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম আর একটা এনপিকের কথা বলেছিলাম চোদ্দো আঠাশ চোদ্দো। সেই একই এনপিকে আমি চাপান সার হিসাবেও ব্যবহার করছি। এই যে আপনারা দেখুন এখানে রয়েছে এই যে চোদ্দো আঠাশ চোদ্দো, এটা পেঁয়াজ চাষের জন্য একটি খুব ভালো এনপিকে। এর পরিবর্তে আপনারা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করতে পারেন। এবং প্রতি বিঘা জমিতে এই চাপান সারে এনপিকের পরিমাণ কত হবে সেটাও এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমি ব্যবহার করছি চোদ্দো আঠাশ চোদ্দো এনপিকে। আপনারা এর পরিবর্তে ডিএপি ব্যবহার করতে পারেন, এর পরিবর্তে আপনারা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করতে পারেন। যেটা আপনাদের এলাকায় অ্যাভেলেবেল হবে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন।
আপনারা যদি ডিএপি ব্যবহার করেন তাহলে ডিএপির সঙ্গে অবশ্যই আলাদা করে আপনাদের পটাশ মিশিয়ে নিতে হবে। পরিমাণটা কী হবে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এই এনপিকেটি ব্যবহার করেন তাহলে প্রতি বিঘা জমিতে আপনাদের এটা ব্যবহার করতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো চাপান সার হিসাবে। আর এর পরিবর্তে যদি আপনারা ডিএপি ব্যবহার করেন তাহলে আপনাদের ব্যবহার করতে হবে পঁচিশ থেকে তিরিশ কিলো ডিএপি, আর তার সঙ্গে প্রতি বিঘা জমিতে দশ থেকে পনেরো কেজি পটাশ। আর এই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো বা চোদ্দো আঠাশ চোদ্দোর সঙ্গে আপনারা পটাশও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আট থেকে দশ কিলো পটাশ এর সঙ্গে আপনারা যুক্ত করতে পারেন। তাহলে মূল এনপিকে সার এটাই হবে। আর বাংলাদেশের বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের ওইখানে চোদ্দো আঠাশ চোদ্দো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এই এনপিকেটি পাওয়া না যায় তাহলে অবশ্যই আপনারা ডিএপি ব্যবহার করবেন। আর আপনারা তখনই জমিতে সেচ দেবেন যখন জমির মাটি একদম ফেটে যাবে। সেই অবস্থায় আপনারা যদি সেচ দেন তাহলে সেচ দেওয়ার সঙ্গে সঙ্গেই মাটি একদম গুলে যাবে। আর বেশিরভাগ কৃষকেরা মূলত সেচ দেওয়ার আগেই জমিতে চাপান সারগুলো ছড়িয়ে দেন এবং তারপর সে মাটি খুঁড়ে চাপান সারকে মাটির সঙ্গে মিশিয়ে তারপর সেচ দেন। আমি এখানে দেখুন সেচ দিয়ে দিয়েছি। সেচ দেওয়ার পর আজ বিকেলে এই সময় আমি এই চাপান সারগুলো ছড়িয়ে দেবো। সেই সময় চাপান সারটা এই কারণেই ছড়াইনি, কারণ এমনিতে রোদে আপনারা জানেন যে সারের গুণগত মান অনেকটাই কমে যায়। তাই আমি মূলত এই সার ব্যবহার করছি সেচ দেওয়ার পর বিকেলের দিকে। এখানে আমি এনপিকের বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এনপিকে ছাড়াও আপনারা এই সময় চাপান সার হিসাবে কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট এবং আরও যে সমস্ত গ্রোথ প্রমোটার আছে, অর্থাৎ যেগুলো পেঁয়াজের শিকড়ের বৃদ্ধি ঘটাবে, সেই সারগুলি সম্পর্কে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে রয়েছে টাটা রেলিগোল্ড জিআর। যেহেতু আমার জায়গা কম তাই আমি সেই পরিমাণ মতোই নিয়েছি। এটা আপনারা ব্যবহার করবেন মূলত পেঁয়াজের শিকড় বাড়ানোর জন্য। এর মধ্যে রয়েছে humic acid, এর মধ্যে রয়েছে সিউইড, এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, এছাড়া এর মধ্যে রয়েছে মাইকোরাইজা এবং আরও বিভিন্ন ধরনের ভিটামিন, যেগুলো গাছের বৃদ্ধির ক্ষেত্রে, পুষ্টির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গাছের শিকড় বৃদ্ধির ক্ষেত্রে এই প্রোডাক্টটি ভীষণভাবে কাজ করবে। আর এর সঙ্গে কিছু পরিমাণ humic acid আমরা মিশিয়ে নিতে পারি। এক্ষেত্রে কি পরিমাণ হবে আপনাদের বলি। প্রতি বিঘা জমিতে আপনারা এক থেকে দেড় kilo Tata rally gold G R দানা ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে পাঁচশো গ্রামের মতো প্রতি বিঘা জমিতে এই humic acid বা পটাশিয়াম হিউমেট আপনারা ব্যবহার করতে পারেন। চাপান সারের সঙ্গে এটা আপনারা মিশিয়ে ছড়াবেন। আর একটি বিশেষ সারের সম্পর্কে আপনাদের বলবো, যেটা অলরেডি আমি প্রয়োগ করে দিয়েছি। কারণ এই যে দেখছেন এই পেঁয়াজগুলো আমাদের এটা দ্বিতীয় সেচ, আর ওইদিকে যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলো প্রথম সেচ। তাই প্রথমবার সেচ দেওয়ার পরেই আমি সেই সারটি অলরেডি ব্যবহার করে দিয়েছি। এবং এখানে দেখুন সেই সারটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সার, অবশ্যই আপনারা পেঁয়াজে ব্যবহার করবেন। এই যে দেখুন অ্যামোনিয়াম ফসফেট, এই অ্যামোনিয়াম ফসফেটের মধ্যে নাইট্রোজেন রয়েছে অ্যামোনিয়াম ফর্মে এবং এতে নাইট্রোজেন রয়েছে তেইশ পার্সেন্টের মতো এবং এর মধ্যে সালফার রয়েছে সালফেট ফর্মে মোটামুটি সতেরো থেকে কুড়ি পার্সেন্টের মতো। এটা আপনারা ব্যবহার করবেন প্রতি বিঘা জমিতে পাঁচ থেকে সাত কিলো। তাহলে এখানে গেল এনপিকে, তার সঙ্গে টাটা রেলি গোল্ড, পটাশিয়াম হিউমেট আর তার সঙ্গে এই যে অ্যামোনিয়াম সালফেট। বন্ধুরা, এই সময় আপনারা জিঙ্ক ব্যবহার করবেন না। পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কখন জিঙ্ক ব্যবহার করবেন বা কোন সময় জিঙ্ক ব্যবহার করলে গাছের বৃদ্ধি হবে এবং পেঁয়াজের আকার বাড়বে। বন্ধুরা, এছাড়াও পেঁয়াজ গাছের চাপান সার হিসাবে আরেকটি গুরুত্বপূর্ণ সার magnesium sulphate. এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম এবং সালফার। এই সময় আমাদের গাছের গ্রোথ বাড়াতে হবে। ম্যাগনেসিয়াম দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ একদম সবুজ হয়ে যাবে, পাতায় ক্লোরোফিলের পরিমাণ বাড়বে এবং ক্লোরোফিলের পরিমাণ বাড়লেই গাছ দ্রুত হারে সালোক সংশ্লেষ করবে, গাছের বৃদ্ধি হবে। আমি এখানে এরিজ কোম্পানির magnesium sulphate ব্যবহার করছি। এটা আপনারা ব্যবহার করবেন প্রতি বিঘা জমিতে এক কিলো। যদি আপনাদের কাছে এরিজের এই প্রোডাক্টটি না থাকে, সেক্ষেত্রে আপনারা যদি ইফকোর magnesium sulphate ব্যবহার করেন তাহলে দেড় কিলো পর্যন্ত প্রতি বিঘা জমিতে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও বেশ কয়েকটি সারের কথা এখানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। চাপান সারের সঙ্গেই সেগুলোকে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। বোরনকে যদি আমরা স্প্রের আকারে ব্যবহার করি বা পরবর্তী সময় আরও ব্যবহার হবে সেই সংক্রান্ত ভিডিও আসবে, কিন্তু এটা মাটিতে দেওয়া যে বোরন, এটা আপনারা অবশ্যই চাপান সারের সঙ্গে যুক্ত করবেন। এটারও পরিমাণ হবে প্রতি বিঘা জমিতে এক কিলো। বন্ধুরা, বোরন ম্যাগনেসিয়াম ছাড়াও পেঁয়াজ গাছে আর একটি সারের খুব প্রয়োজন হয়। এর আগের ভিডিওতেও আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি, সেটি হলো সালফার। আপনারা যদি বেসাল ডোজের সঙ্গে সালফার ব্যবহার করে থাকেন, যেগুলো দানাদার সালফার, নাইনটি পার্সেন্ট সালফার, তাহলে এখন আর আপনাদের ব্যবহার করতে হবে না। কিন্তু সালফার আপনারা ব্যবহার করলে অবশ্যই পেঁয়াজে খুব ভালো কাজ পাবেন। বিশেষ করে সালফার পেঁয়াজের যে ঝাঁঝ সেটা বাড়াতে যেমন সাহায্য করবে, এছাড়া সালফার ছত্রাকনাশক হিসাবেও কাজ করে। তাই আপনারা প্রতি বিঘা জমিতে এই সময় যেটা আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ চাপান সারের সঙ্গে এক কিলো সালফার এইট্টি পারসেন্ট যেটা গুঁড়ো আকারে আসে, সেটা এই সমস্ত মিশ্রণের সঙ্গে যুক্ত করে অবশ্যই জমিতে আপনারা ব্যবহার করুন, ভালো কাজ পাবেন। বন্ধুরা, এছাড়া যখন আপনারা চাপান সার ব্যবহার করবেন তার সঙ্গে কিছু ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আমরা জানি যে মাটি থেকে যে সমস্ত ছত্রাকগুলো মূলত পেঁয়াজ এবং অন্যান্য যে সমস্ত ফসলকে আক্রমণ করে, মাটিতে এই ছত্রাকের যে স্পোরগুলো হয়, যেগুলোকে আমরা রেণু বলি, সেগুলো মাটিতে থাকে। এই ছত্রাকের যে রেণুগুলো হয়, যেগুলোকে আমরা স্পোর বলি, এগুলো মাটিতে থাকে এবং পরবর্তী সময় গাছে আক্রমণ করে। তাই এই সময় অবশ্যই চাপান সারের সঙ্গে আপনারা ছত্রাকনাশকও মিশিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে যেমন আপনারা কার্বানডিজম ব্যবহার করতে পারেন, যেটা বেভিস্টিন নামে আমাদের এখানে পরিচিত, থাইফোনেট মিথাইল এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি বিঘা জমিতে এক কিলো। আর যদি আপনারা কার্বানডিজম ব্যবহার করেন, বেভিস্টিন যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো গ্রাম প্রতি বিঘা জমির জন্যে যথেষ্ট হবে। এছাড়া বিভিন্ন ধরনের ছত্রাকনাশক স্প্রে, যেটা আমরা দেখতে পাই যে পেঁয়াজ গাছের ডগার দিকের পাতাগুলো হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে যেমন এই মুহূর্তে আমি প্রয়োগ করব সাফ ফাঙ্গিসাইড। এছাড়া এর পরিবর্তে যেমন রিডোমিল গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন। আরও যে সমস্ত ছত্রাকনাশকগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর মাটিতে দেওয়ার জন্য আপনারা ব্যবহার করতে পারেন টাটার একটা প্রোডাক্ট আছে জাফু বলে নাম। বাংলাদেশি বন্ধুরা আপনারা ওটোস্টিন বলে একটা প্রোডাক্ট দেখবেন আপনাদের ওখানে চলে, সেটা ব্যবহার করতে পারেন। এছাড়া কাডিম ব্যবহার করতে পারেন, এগুলো মাটিতে দেওয়ার জন্য। আর ম্যানসার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর যখনই আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন, পেঁয়াজ পাতার এই যে ডগার দিকের অংশটা হলুদ হয়ে যাওয়ার পিছনে কারণ কিন্তু ছত্রাক এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া ঘটিত কারণেও এটা হয়ে থাকে। তাই অবশ্যই যখনই আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন তার সঙ্গে কিছু ব্যাকটেরিয়ানাশক, যেমন আপনারা প্ল্যান্টোমাইসিন ব্যবহার করতে পারেন। এছাড়া আরও যে সমস্ত ব্যাকটেরিয়ানাশকগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। প্ল্যান্টোমাইসিন ব্যবহার করলে প্রতি লিটার জলে এক গ্রাম করে প্ল্যান্টোমাইসিন আপনারা ছত্রাকনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, এই বিষয়গুলো আপনাদের এই সময় লক্ষ্য রাখতে হবে। চাপান সার সঠিকভাবে দিতে হবে। আর চাপান সার প্রয়োগ করার পর অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর পরবর্তী সময় পেঁয়াজের আকার বাড়াতে গেলে কি কি যত্ন পরিচর্যা আমাদের করতে হবে সেই সংক্রান্ত ভিডিও আগামী দিনে আসবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিতে নজর রাখুন। আর আপনাদের কাছে অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে, আপনাদের কাজে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সমস্ত কৃষক বন্ধুদের কাছে আজকের এই প্রতিবেদনটি পৌঁছায়। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী আরও কোনো গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।